নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আর সকাল থেকে এই ভিডিওটা শুরু করছি। আর হচ্ছে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি, রুটি আর তাল ক্ষীর। আর এটাই হবে আজকে নাস্তা সকালে। আর অনেকটাই সকালে উঠছি কিন্তু আজকে ঘুম থেকে, মেয়ের প্রাইভেট ছিল সকালে সেজন্য। আর মেয়েকে প্রাইভেটে দিয়ে এসে অমনি আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর ঘরের কাজকর্ম কিছুই হয় নাই, আর ওই জামা পরেই আছি। আর না প্রচণ্ড গরম, মানে ঘেমে টেমে একদম স্নান করে উঠছি আমি। আর এমনিতেই তো অনেক ঘামি আমি, আমার এটাই হচ্ছে সমস্যা। যাই হোক, আমার রুটিটা কিন্তু বানিয়ে নিলাম। আর এখন আমি তাল ক্ষীরটা জাল দিয়ে নেব। আর সকালেই না এগুলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ছিল কয়েকদিন হলোই তাল ক্ষীর মানে তাল আনছিল, আমি রস করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দুধ আর হচ্ছে এটা বের করে রাখছিলাম, তো এখন ছেড়ে গেছে। আমার রুটি বানানো হয়ে গেছে, এখন তাল ক্ষীরটা জাল দিয়ে সবাই মিলে খেয়ে নেব। নিয়ে যাও। হ্যাঁ, এদিকে রুটি বানিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমার কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটার মতো বেজে গেছে। আর আজকে শুক্রবার, আর শুক্রবারের দিনও মেয়ের প্রাইভেট ছিল, সকালে পড়াইছি আজকে। আর যাই হোক, আমি এখন ঘরের কাজগুলোতে হাত দিলাম। আর এক ঘন্টার মধ্যে কিন্তু আমি কাজগুলো শেষ করছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করছি। আর সব ফার্নিচারগুলো না ভালো করে ভেজা, মানে ন্যাকড়াটা ভালো করে ভিজিয়ে চিপে তারপরে কিন্তু ভালো করে সবগুলোই মুছে নিয়েছি। দুই ঘরের ফার্নিচারগুলো মুছে নিয়েছি। তারপরে হচ্ছে জানালা দরজা সবগুলাই। তো আমি এক ঘন্টার মধ্যে কিন্তু কাজগুলো শেষ করে ফেলছি আজকে খুবই তাড়াতাড়ি করে। আর হচ্ছে আজকে না অনেকগুলো কাপড় চোপড় ভিজিয়ে দিছিলাম, সেগুলা কেচে ধুয়ে চান করতে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে জন্য তাড়াতাড়ি করেই মানে কাজগুলো সেরে নিছি। আর যেহেতু আমরা হচ্ছে বেডরুমেই ঘুমাই, বেডরুমেই থাকা হয়, মানে ঘর দুয়ার পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না। আর একটু মাঝে মধ্যে একটু ভালো করে পরিষ্কার করলে কিন্তু নিজের মনের কাছেও ভালো লাগে, মানে দেখতেও কিন্তু চোখের চোখের কিন্তু একটা শান্তির প্রয়োজন আছে, মানে একটা পরিষ্কার জিনিস দেখলে কিন্তু খুব ভালো লাগে। যাই হোক, আমি সমস্ত কিছু মুছে নিচ্ছি। আর হচ্ছে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সেজন্য একটু তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে জামা কাপড়গুলো আগেই ধুয়ে মেলে দিছি। আর যেহেতু এখন রোদ আছে, আর এখন তো ছোটো দিনের বেলা, আর বারোটা একটা বেজে গেলে না আর বাসার ভিতরে রোদ আসে না, সেজন্য ভাবলাম যে আগে বা জামা কাপড়গুলো ধুয়ে তারপর পরে হচ্ছে ঘরের কাজগুলো সেরে নিই। আর ঘরের কাজগুলো সেরে তারপরে চান করে পূজা দিয়ে তারপরে রান্না করব। আর আমি যখন ঘরের কাজ করি তখন আমার ঘরের মধ্যে কেউ থাকলে না আমার কাছে ভালো লাগে না, মানে কাজ করতে সুবিধা পাই না। সেজন্য আমি যখন কাজ করি ঘরের ভিতর থেকে সবাইকে বের করে দিই, বাইরে বসতে বলি, আর তারপরে কিন্তু আমি ঘরের কাজগুলো করি। আর আমার হাজবেন্ড যেহেতু প্রতিদিন তো বাইরে যায় না, মানে কয়েকদিন বাইরে থাকে আবার কয়েকদিন বাসায় থাকে, মানে যখন বাসায় থাকে তখন কিন্তু একটু কাজ করা একটু অসুবিধাই হয়, মানে তখন না অনেকটাই কাজ থাকে। আর পুরুষ মানুষ বাসায় থাকলে কিন্তু একটা কাজের চাপ থাকে বেশি, রান্না বান্না তারপর সংসারের কাজকর্ম কিন্তু একটু বেশি থাকে, তখন ওই কয়েকদিন না আমার প্রচণ্ড কাজের চাপ হয়ে যায়। আর যেহেতু কয়েকদিন বাসায় থাকে এক নাগাড়ে, আর হচ্ছে বলে এটা এটা ছাড়া ওটা খাবে না, ওটা ছাড়া ওটা খাবে না, এরকম তার খাওয়া দাওয়ার একটু বাস আছে সেজন্য আর কি। আর যখন বাইরে চলে যায় তখন যাই হোক, এখন আর ফানি ই ওয়ার্ডরোবটা ভালো করে আমি এখন মুছে নিচ্ছি ভেজা ন্যাকড়া দিয়ে, আর ফ্রিজটা ভালো করে মুছে নেব। আর মাঝে মধ্যে এরকম করে মুছলে কিন্তু ফার্নিচারগুলো অনেক চকচকে দেখায়। আর সামনে যেহেতু পুজো আছে সেজন্য পুজোর আগে কিন্তু আর একবার ঘরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর ঘরটাও পরিষ্কার করবো, তার সাথে কিন্তু সব ফার্নিচারগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। আর সেই জন্য আজকে যতটুকু পারছি পরিষ্কার করে নিছি। আর অনেক কাজ থাকে সংসারে কিন্তু সবাই জানেন, জানে যারা যারা গৃহিণী আছেন তারা কিন্তু সবাই এই কাজগুলাই করে থাকেন, মানে একজনের কাজটা একরকম করে করে। আর যাই হোক, আর সবচেয়ে খারাপ লাগে আমার এই সোফাটা নিয়ে, এখন আমি সোফাটা ফালাইতেও পারি না, মানে রাখতেও পারি না। আর এই সোফার কাবারের দাম শুনে আমার মাথায় ঘুরে গেছে, এত দাম দেয় এই সোফার কাভার কিনবো কখনোই না। আর সেই জন্য কিন্তু আমার কাভার ওরকম কেনাও হয় না। জানি না এখন কী করব পূজার মধ্যে। চেষ্টা করছি একটা কাভার কেনার, কিন্তু বেশি দাম হলে কিনবো না, সোফাটাই ফালাইয়ে দেবো, নতুন করে সোফা একটা বানিয়ে নেব সেই চিন্তা ভাবনাই ছিল। কিন্তু আমাদের দেশের যে অবস্থা সেজন্য আর কোনো কিছুর মধ্যে হাত দিতে চাচ্ছি না, মানে যেরকম মানে চলতেছে চলুক, সেজন্য ভাবছি যে আর কোনো কিছু কিনবো না। তো এর মধ্যে একটু মার্কেটেও গেছিলাম কালকে, আর আমি জানি না যে ওখানে কাভার কিনতে পাওয়া যায়, আর জানলে আমি ওখান থেকে কিনে আনতাম। আর অনলাইন থেকে কিনলে তো একটু দাম বেশি লাগে, আর যেগুলো আমি পছন্দ করছিলাম সেগুলোর অনেক দাম, আর অত দাম দিয়ে আমি এই সোফার কাভার কিনবো না, যেহেতু সোফাটা মানে বেশি দিন টিকবে না, মানে এখন ফালা দিলেই ভালো হতো। ওকে বলছিলাম সারিয়ে আনতে, কিন্তু ও সারবে না, বলছে যে যেরকম চলতেছে চলুক, আর সারবে না। সেজন্য না আমি ভাবছি যে আবার দোকানে যাব একবার, যে দেখবো যে আছে কি না, মানে একটু কমের মধ্যে যদি পাই তাহলে কিনবো, না হলে কিনবো না। আর মার্কেটে গেছিলাম কালকে, আর হচ্ছে বিছানার চাদর কেনা হয়েছে, পর্দা কেনা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, পরের ব্লগের মধ্যে শেয়ার করে দেব। আর যাই হোক, এখন দরজাটাও মুছে নিচ্ছি, আর সমস্ত ফার্নিচারগুলো কিন্তু আমার মোছা হয়ে গেছে, এখন দরজা জানালার পালা, এগুলো মুছে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা মুছে নিব। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনারা একটা লাইক কিন্তু পারে আমার ভিডিওগুলো অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। কয়েকদিন এই জানালার মধ্যে হাত না দিলে না একদম ধুলোতে মনে হয় কি একদম ইয়ে হয়ে যায়, মানে পাউডারের মতো হয়ে যায় আর কি। তো সেই জানালাগুলো এখন মুছে নিচ্ছি। কয়েকদিন হলো দেখছি চোখে পড়ছে যে না ময়লা হয়েছে প্রচুর, আর কয়েকদিন হলো যেহেতু পরিষ্কার করা হয় না, বেশ কয়েকদিনই হয়েছে পরিষ্কার করা হয় না, সেই জন্য ভাবলাম কি আজকে একদম সব কিছুর সাথে একদম মুছে ফেলি। আর অনেকটা দেরি হয়ে গেছে, তারপরেও ওই যে বললাম তাড়াতাড়ি করে কাজগুলো সারছি, এদিকে আবার রান্নার সময় হয়ে যাচ্ছে, আর রান্না আগে হয় নাই। আর হচ্ছে আজকে না একটু কাজগুলো করতে আমার লেট হয়েছে, আর অনেকগুলো যেহেতু কাজ ছিল, অনেক জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো কাচতেও তো সময় লাগে। আর হচ্ছে সেই জন্য মানে রান্না করতে দেরি হয়ে গেছে। আর আজকে আমার হচ্ছে ইলিশ মাছ রান্না করব, শর্টকাটে রান্না করব, সর্ষে ইলিশ রান্না করব, তাড়াতাড়ি হয়ে যাবে সেজন্য। আর আমার শাশুড়ি মাকে দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। আমার শাশুড়ির ইলিশটা খুব ভালো হয়, ওনাকে দিয়ে রান্না করাবো। আমি ওখানে বসে থাকবো, সব কিছু মানে গুছিয়ে দেবো আর কি।
একদম ঘরটা কিন্তু অনেক পরিষ্কার লাগছে, তাই নিজের কাছে কিন্তু ভালো লাগে। আর পরিষ্কার করে তারপরে কিন্তু আমার চান টান করে পূজা টুজা দেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাঘরেও চলে আসছি, আর রান্না হয়েই গেছে, শুধু মাছটা রান্না করা বাকি আছে। এদিকে ভাজি টাজি হয়ে গেছে। আর হচ্ছে সর্ষে বাটা রান্না করলে কিন্তু দুই বেলা হয় না, সেজন্য ভাবলাম যে শুধু দুপুরের জন্যই রান্না করি, আর কিছু মাছ রেখে দেবো, রাত্রে রান্না করে নেব। এখন রান্না করব না, এখন সময় নেই, এখন আড়াইটার মতো বেজে গেছে, সেজন্য তাড়াতাড়ি করে আগে এটাই রান্না করে খেয়ে দিয়ে নেব। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে।